হাই ফ্রেন্ড, আমি Lokesh, আপনারা দেখছেন parrot Lokesh. Parrot লোকেশের চ্যানেল থেকে সমস্ত পাখি লাভারকে জানাই নমস্কার। যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তারা গিয়ে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দাও, তাতে এমন এমন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে এই গরমে পাখিকে কীভাবে সুস্থ রাখবেন বা এই গরমে পাখিকে কীভাবে ওদেরকে সুস্থভাবে ব্রিডিং নিতে পারেন, তার উপরে আজকে এই ভিডিওটা। তো আমার কাছে ককাটেল রয়েছে, ব্রিডিং পেয়ার, প্রায় এগারো পেয়ার ব্রিডিং পেয়ার রয়েছে। তো প্রায় ব্রিডিং করছে, কম বেশি চলছে। তো এখন দেখতে পাচ্ছি প্রচুর গরম পড়েছে। এই গরমের মধ্যে ওদেরকে কীভাবে সুস্থ রাখবেন? তো যাদের যাদের ওপরে এজবেস্টার বা টিন আছে, হ্যাঁ, যাদের বাড়ির ছাদ আছে, তো ওই ছাদের উপরে চেষ্টা করবেন যে খড় বিছিয়ে দেওয়ার। ওই শুকনো খড় পাওয়া যায়, ভালো করে বিছিয়ে দেবেন যাতে ছায়া থাকে। কারণ এই গরমের সময় পাখি অনেকভাবে অসুস্থ হয়ে পড়তে পারে, ব্রিডিংয়ের সমস্যা হতে পারে, তারপরে মারাও যেতে পারে। সেই জন্য আপনারা চেষ্টা করবেন যাতে ছায়া থাকে। তো আমার ওপরে এজবেস্টার রয়েছে, এই এজবেস্টারের ওপরে আমি শুকনো খড় ওদের উপরে বিছিয়ে দিয়েছি, তাই নিচটা একটু মোটামুটি ঠান্ডা রয়েছে। জল নির্দিষ্ট পরিমাণে আগে দিতাম, এখন একদম বাটি ভর্তি জল দিই, কারণ যাতে ওরা চান করতে পারে। কারণ ককাটেল বেশিরভাগই দেখবেন ব্রিডিংয়ের আগে চান করে, তো ওদেরকে চান করার জন্য আমি জল নির্দিষ্ট পরিমাণে একদম ভর্তি ভর্তি জল দিয়েছি। আর ওদেরকে এই গরমের সময় ওআরএস মিশিয়ে জলে ওদেরকে দিতে পারেন। আর সকালে ওদেরকে আমি এখন কম বেশি কলমি শাক, ওই কলমি শাক ওদেরকে আমি দিচ্ছি। আর সব ফুড তো মোটামুটি চলছে ওদের। তো এগুলো আপনারা করবেন, তাতে আপনারা পাখি সুস্থ থাকবে। আর কিছু পাখি সেলেরও আছে, ককাটেল দু পেয়ার, লাভবার্ড দু পেয়ার সেলের আছে। যদি কারো লেগে থাকে তো আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।